বসে আছি এই সমুদ্রের পাড়ে বসে আছি। এই যে হাই করো বাবু।
বাবা।
ওই যে ওই মানুষটা রবিবার দিন হাসপাতাল থেকে ফিরেছে, তো প্রেশারটা একটু লো। আপনারা অনেকেই হয়তো ভাববেন যে দিদিভাই এক্ষুনি এরকম ছিল, আবার দীঘা চলে গেল কেন? টিকিটটা অনেক দিন আগেই কাটা ছিল, রুমেরও বুক করা হয়ে গেছিলো, এক মাস আগে রুমও বুক করা হয়ে গেছিলো। যেহেতু মেয়ের এই মাসে জন্মদিন, তা সেই উপলক্ষে এটা আমরা আগে থাকতে ঠিক করে নিয়েছি। তারপরে মানুষটার ওরকম শরীরটা খারাপ হয়, তো ডাক্তার যেহেতু রবিবারে ছুটি দিয়ে দেয় যে সে সুস্থ আছে, শুধু প্রেশারটা লো আছে, ওআরএস এবং খাওয়া দাওয়া করলে ঠিক হয়ে যাবে। তাই বাড়িতে দুদিন থাকার পর আমরা বেরিয়ে পড়লাম যে না একটু ঘুরে আসা যাক, কোথাও তো এখানে মানে হুড়োপাড়ি করার ব্যাপার নেই, জাস্ট রুমে থাকা আর সারাদিন বেরাইনি, মানে এসে থেকেও বেরাইনি, জাস্ট এই এখন বেরিয়ে এই একটুখানি সমুদ্র পাড়ে হাওয়ায় বসে আছি যে একটু বেরালেও ভালো লাগবে। কেন হাসপাতালে অ্যাডমিট ছিল, সেখান থেকে আবার একঘেয়ে জীবনের মধ্যে ঢুকে চলো চলো একটুখানি ঘুরে এসে চেঞ্জ করা যায়। খুব সাবধানেই এনেছি, খাওয়া দাওয়াও খুব সাবধানে করা হচ্ছে, কোনো হোটেলে খাচ্ছি না, রান্না করেছি একদম খুব সাদামাটা রান্না করে আজকে দুপুরে খেতেও দিয়েছি। এইভাবেই আছি, সুন্দরভাবে ঘুরিয়ে নিয়ে বাড়ি যাবো, এটা প্রভুর ইচ্ছায় অবশ্যই যখন আছে, তার ইচ্ছা যখন আছে সঙ্গে, তাই জন্য আসতে পেরেছি, তাই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। হ্যাঁ, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে আমি জানি, কিন্তু আপনাদের অনেক কিছুই তো মনে প্রশ্ন জাগতে পারে, সেই জন্যই কথাগুলো আমার বলা যে কেন দিদিভাই দুদিন আগে এরকম বলছিল দাদাভাই শরীরটা খারাপ, আবার এখন দীঘা চলে গেল, ব্যাপারটা কি? তাই অনেকেরই অনেক রকম প্রশ্নের উত্তরের জন্য এই ভিডিওটা আজকে আমি করলাম যে এরকম প্রেশারটা খালি লো আছে, যেই কারণে ভর্তি হয়েছিল, ইনফেকশন সেটা ঠিক হয়ে গেছে, মানে পেটে ইনফেকশনটা হয়েছিল, পটির সমস্যা হচ্ছিলো, তো সেটা ঠিক হয়ে গেছে, আর খালি প্রেশারটা লো, কেননা পটি টটি হলে এমনি একটু প্রেশার লো হয়, তো সেটা এমনি এমনি ওর প্রেশারটা লো ছিল, তা আরও লো হয়ে গেছে, তো এখন অনেকটা ঠিক আছে, ওই যে দেখতে পাচ্ছেন সুস্থ আছে। আর খাওয়া দাওয়া তো আপনাদেরকে আগেই বললাম, পুরো রান্না করছি, শুনলে হয়তো আপনারা হাসবেন, একদম আলু সিদ্ধ দিয়ে সকালবেলা গরম ভাত আর একটু পাতলা করে মুসুর ডাল, এই খাওয়া হয়েছে, আর কিচ্ছু না। যে বাইরে এসেছি মানে দীঘা এসেছি মানে একদম প্রচুর খাওয়া দাওয়া করতে হবে তা না, আগে মানুষ সুস্থ থাকুক, খাওয়া দাওয়া পরেও হবে। জাস্ট একটু বেরিয়ে এলাম বাড়ির বাইরে, যে মেয়েও আবার পড়তে চলে যাবে, সবারই ভালো লাগবে, ঘুরে গেলে সবারই একটু মনটা ভালো লাগবে, তাই জন্য ঘুরতে আসা। এখানে বেরিয়েও চা খাইনি, বাড়ি থেকে একটু জাস্ট লিকার চা, ক্রিম কেক আর বিস্কুট এই খেয়ে এখানে এসে বসে আছি। মানে খাওয়া দাওয়াটা বলতে গেলে পুরো বাড়িতে যেমন নিয়ম করে খাওয়া দাওয়া ওর এখন দেওয়া দরকার, সেইভাবেই এখানেও করছি, মেনটেন করছি। হলিডে হোম নেওয়া হয়েছে তার জন্য, যেখানে আমি রান্নাটা করতে পারবো, এইভাবেই আছি। বা তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আপনারা আমাকে প্রচুর ভালোবাসেন, তাই আপনাদেরও কিন্তু অনেক কথা জানার দরকার, তাই জন্য আজকে আপনাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম। ভালো থাকবেন।